নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। আপনি যদি সত্য কথা জানতে চান তবে এই ভিডিওটা আপনার জন্য। মিথ্যার আশ্রয় করে এখন নিজেকে বাঁচাতে চাইছেন মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলাদেশের। হিন্দুদের উপর নাকি কোনো অত্যাচার হয়নি, তিনি অকপটে স্বীকার করছেন এই কথা, কিন্তু তথ্য কিন্তু অন্য কথা বলছে। No violence against Hindus in Bangladesh, it's Indian fake news. Yunus, Mohammad Yunus dismissed several international reports of communal violence against Hindus in Bangladesh. বাংলাদেশে কমিউনাল ভায়োলেন্সের উপর যে ইন্টারন্যাশনাল রিপোর্ট প্রকাশিত হয়েছিল সেগুলোকে তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন এবং সেগুলিকে মিথ্যা বলে তিনি দাবি করছেন। এটা শুধু তার নিজের মন গড়া কথা এবং নিজেকে বাঁচানোর জন্য তিনি এই কথা বলছেন। মোহাম্মদ ইউনূসের এই মন্তব্য খুবই দুঃখজনক, কারণ তিনি সম্পূর্ণরূপেই মিথ্যা কথা বলছেন। Chief adviser of Bangladesh Mohammad Yunus dismissed claims of any violence against Hindus in the country as fake news floated by India. তিনি তো সমস্ত দোষ সবসময় ইন্ডিয়ার উপরই চাপান, এক্ষেত্রেও তাই হয়েছে, ইন্ডিয়ার উপর দোষ চাপাচ্ছে, ইন্ডিয়া নাকি এই মিথ্যা নিউজ ছড়াচ্ছে। He said there are normal conflicts between neighbours over land demarcation and other local issues. অর্থাৎ এখানে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলো সব লোকাল ইস্যু নিয়ে ঘটেছে এবং জমি জমার সমস্যা রয়েছে। এই সমস্যা ছাড়া নাকি কোনো সমস্যাই নেই বাংলাদেশে, এবং হিন্দু বা অন্যান্য যে সমস্ত সংখ্যালঘু আছে তাদের কোনো রকম কোনো অত্যাচার হয়নি তাদের উপর। এই একটা রিপোর্ট দেখুন, যে রিপোর্টটা প্রকাশ করেছে আমেরিকার একটি সংস্থা United States Commission on International Religious Freedom, যেটা জুলাই 2025-এ প্রকাশিত হয়েছিল। এই রিপোর্টটা যদি আপনি খুলে দেখেন তাহলে এর মধ্যে সবটাই আপনি পেয়ে যাবেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে কিভাবে অত্যাচার চলছে। এই রিপোর্টটা বাংলাদেশের যে মানবাধিকার সংগঠনগুলি আছে এবং বাংলাদেশ পুলিশের রিপোর্টের ভিত্তিতে এই রিপোর্টটা তৈরি করা হয়েছে এবং এই রিপোর্টটার ওয়েবসাইটে গিয়ে আপনি দেখতে পারেন, এখানে সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। তার উপরেও মোহাম্মদ ইউনূস কি করে এই কথা বলেন যে তার দেশে নাকি কোনো রকম কোনো অত্যাচার হয়নি সংখ্যালঘুদের উপর। সংখ্যালঘুদের উপর দিন দিন অত্যাচার বেড়েছে, কত অত্যাচার হয়েছে তাও এই রিপোর্টে দেওয়া আছে। এবং এই রিপোর্টে যে সমস্ত অত্যাচার দেওয়া আছে তাই নয়, এই ঘটনা ঠিক তখনই ঘটেছে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্ররা বাংলাদেশের একদল সাংবাদিকের সামনাসামনি হয়েছিলেন এবং তারা যখন হাসিনার প্রত্যাবর্তন নিয়ে বিদেশ মন্ত্রককে কোশ্চেন করেন তখন বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিবৃতি দেওয়া হয় যে এটা judicial and legal in nature and requires consultation between two neighbours. অর্থাৎ এটি হচ্ছে একটি বিচারাধীন এবং আইনি প্রক্রিয়া যা দুদেশের মধ্যে পরামর্শ করা অবশ্যই প্রয়োজন। এবং বিদেশ মন্ত্রক আরও মন্তব্য করে যে India is only in favour of an early election in Bangladesh for an opportunity for people to express their mandate to the popularly elected government. We remain ready to engage with any government that emerges from this election with a popular mandate. অর্থাৎ ভারত কেবল বাংলাদেশে আগাম নির্বাচনের পক্ষে, যাতে জনগণ জনপ্রিয়ভাবে নির্বাচিত সরকারের কাছে তাদের ম্যান্ডেট প্রকাশের সুযোগ পায়। এই নির্বাচন থেকে জনসমক্ষে আসা যে কোনো সরকারের সাথে আমরা যোগাযোগ করতে প্রস্তুত। এখানেই মোহাম্মদ ইউনূস বিগড়ে গেছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে তো পাত্তাই দিল না ইন্ডিয়ান গভর্নমেন্ট, বলছে ইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে আমরা আলোচনা করতে প্রস্তুত। এখানেই বাংলাদেশের অন্তরিম সরকারের ফরেন অ্যাডভাইজার মন্তব্য করেন, I see the statement as not their matter, it's is entirely an internal issue for Bangladesh. অর্থাৎ এটা বাংলাদেশের সম্পূর্ণরূপে ঘরোয়া একটা বিষয়, এখানে ভারত যে মন্তব্য করেছে সেটা ঠিক নয়। অর্থাৎ ঠিক তো লাগবেই না, কারণ ভারত তো সত্যি কথা বলে দিয়েছে তাদের কাছে যে আপনারা তাড়াতাড়ি নির্বাচন করুন। এই অন্তর্বর্তী সরকার ক্ষমতার লোভে বাংলাদেশের গদি দখল করে বসে রয়েছে এবং তারা বাংলাদেশ থেকে সবসময় একটা ভারত বিরোধী এজেন্ডা চালাচ্ছে, যাতে ভারতের সঙ্গে সম্পর্ক একদম তলানিতে এসে ঠেকে এবং তাদের ওই গদিটায় আরও কিছুদিন থাকতে পারে, এটাই তাদের প্রধান উদ্দেশ্য।